ইচ্ছা আর জেদ যদি আপনার থাকে, আপনাকে কেউ লক্ষ্য থেকে সরাতে পারবে না। সেরকমই একটা কাহিনী, চায়ের দোকানের শিক্ষক নারায়ন কাকার গল্প। ভোরের কুয়াশা তখনও পুরোপুরি সরেনি। গ্রামের মোড়ের ছোট্ট একটা চায়ের দোকানে ধোঁয়া উঠছে কেটলি থেকে। গাঁয়ের দোকান চালায় নারায়ন কাকা, বয়স চল্লিশের কাছাকাছি। গায়ের রং রোদে পোড়া, মুখে সবসময় একটা শান্ত হাসি। টিনের ছাউনি, বাঁশের বেঞ্চ, এই তার পৃথিবী। কিন্তু এই মানুষটির চোখে আছে এমন এক আলো যা পুরো গ্রামের অন্ধকার ভেদ করে দিয়েছে। বিকালে দোকানের পাশে বসে থাকা কিছু কিশোর, কারো হাতে মোবাইল, কেউ তাস খেলছে, কেউ আবার হেসে সময় কাটাচ্ছে। কেউই স্কুলে যায় না। নারায়ন কাকা চুপ করে তাকিয়ে থাকে তাদের দিকে। চা বানাতে বানাতে মনে মনে ভাবে, ওরা যদি জানতো একটু পড়লে জীবনটা কত আলাদা হতে পারত। তিনি নিজেও একসময় ভালো ছাত্র ছিলেন, কিন্তু বাবার অসুখ, সংসারের দায়, কিছু মিলিয়ে ক্লাস সেভেনের পর আর পড়া হয়নি। দোকান খুলেছিলেন শুধু বাঁচার জন্য, কিন্তু মনে সবসময় একটা অভাব ছিল, আমি যদি পড়তে পারতাম। এক বিকেলে তিনটা ছেলে দোকানে চা খেতে এলো। কথায় কথায় একজন বলল, স্কুল যাই নাই ভাই, মাস্টার মারে। আর একজন বলল, লেখাপড়া শিখে কি হয়, শেষে তো নারায়ন কাকার মতো চায়ে বিক্রি করতে হয়। এই একটা কথা যেন নারায়ন কাকার বুকের ভেতর বিদ্যুৎ হয়ে বিঁধল। তিনি কিছুক্ষণ চুপ রইলেন, তারপর হাসলেন, ঠিক বলেছে রে, কিন্তু যদি আমি না পড়তাম, আমি হিসেব জানতাম না, টাকা গুনতে পারতাম না, তাহলে দোকান চলতো কিভাবে? ছেলেরা থেমে গেল। নারায়ন কাকা আবার বলল, দুনিয়ায় টিকতে গেলে শুধু পরিশ্রম নয়, জ্ঞানও লাগে। সেই রাতেই তিনি সিদ্ধান্ত নিলেন, এই দোকানে হবে গ্রামের প্রথম চায়ের দোকান স্কুল। পরদিন তিনি তিনটা খাতা আর কয়েকটা পেন্সিল কিনে আনলেন। দোকান বন্ধের পর চাটাই পেতে তিন ছেলেকে ডেকে বললেন, চলো আজ থেকে একটু অন্যরকম খেলা খেলবো, অক্ষরের খেলা। তারা হাসতে হাসতে বসে গেল। নারায়ন কাকা অক্ষর শেখালেন গল্পের ভেতর দিয়ে, চা শব্দ দিয়ে চ, পাতা দিয়ে প, মানুষ দিয়ে ম। দোকানের জিনিস দিয়ে শেখার আয়োজন। শুরুটা ছিল মজার, আর সেই মজাই পরিণত হলো শেখার ভালোবাসায়। দিন যায়, ছাত্র বাড়ে, কেউ আসে কৌতূহল বসে, কেউ বন্ধুর টানে, কিন্তু শেখাটা একদিনের জন্য নয়। নারায়ন কাকা বারবার বলতেন, বাবারা, সফল হতে হলে নিয়ম মানতে হয়, প্রতিদিন একটু করে হলেই অনেকটা হবে। প্রথম দিকে অনেকে ঠাট্টা করত, চায়ের দোকান স্কুল, হা হা, চা বিক্রি না করে মাস্টারি করছো।
কিন্তু নারায়ণ কাকা থামলেন না। তিনি জানতেন, যে কাজ মানুষকে বদলায়, প্রথমে মানুষই তাকে নিয়ে হাসে। স্ত্রীও একসময় ভয় পেতেন চা বিক্রি কমে যাবে। নারায়ণ কাকা শান্তভাবে বললেন, একটু কম আয় হলে হবে, কিন্তু যদি এদের জীবন বদলায়, তাই তো সত্যি লাভ। একদিন তিনি দেখালেন, এই দেখো, পাঁচটি বিস্কুট আছে, দুটো খেলে কয়টা থাকবে? ছেলেরা হেসে একসাথে বলল, তিনটা। নারায়ণ কাকা হাসলেন, দেখছো, অঙ্ক মানে ভয় নয়, খেলার মতো। এইভাবে গল্প, হাসি আর বাস্তব উদাহরণের ভেতর দিয়ে শেখা চলতে লাগলো। এক সপ্তাহে ছাত্র তিন থেকে বারো, মাসখানেক পর তিরিশ। দোকানের পাশে লেখা হলো, চায়ের দোকান স্কুল, শেখা মানেই আনন্দ। এখন সন্ধ্যা নামলেই দোকান আলোয় ভরে যায়। কেউ অক্ষর লিখছে, কেউ যোগ বিয়োগ করছে, কেউ গল্প পড়ছে। চায়ের গন্ধ মিশে যাচ্ছে বইয়ের পাতার গন্ধে। পথচারীরা থেমে দেখে, এই গ্রামের বাতাস যেন বদলে গেছে। একদিন গ্রামের প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক এসে দাঁড়ালেন। দেখলেন ছেলেরা মন দিয়ে পড়ছে। তিনি অবাক হয়ে বললেন, নারায়ণ মশাই, আপনি যা করেছেন তা শিক্ষা নয়, এটা বিপ্লব। নারায়ণ কাকা কেবল পড়া শেখাতেন না, জীবন শেখাতেন। তিনি বলতেন, ভুল করলে ভয় পেও না, আবার চেষ্টা করো। দারিদ্র পাপ নয়, চেষ্টা না করাই পাপ। তোমার অতীত তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না, তোমার বর্তমান তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। এই লাইনগুলো ছেলে মেয়েদের মুখে মুখে ছড়িয়ে পড়ল। গ্রামে এক নতুন আলো ছড়াতে লাগলো। সবাই বলল, নারায়ণ কাকা মানুষ বদলাতে জানো। ছয় মাসে ছাত্র হলো পঞ্চাশ, এক বছর পর সংখ্যা ছাড়ালো আশি। দেখে মনে হয় এ যেন স্কুল নয়, একটা আন্দোলন। বাবা মায়েরা যাদের আগে কাজে পাঠাতো, এখন নিজেরাই বলে, আমার ছেলেটাও সন্ধ্যায় নারায়ণ কাকার কাছে পড়তে যায়। শিক্ষা দপ্তর খবর পেল। একদিন তারা এলো গ্রামের চায়ের দোকানে। ছেলেদের পড়াশোনা দেখে বিস্ময়ে বলল, এই মানুষটার ডিগ্রি নেই, কিন্তু মনটাই শিক্ষক। গ্রামের স্কুলে ভর্তির হার বেড়ে গেল আশি পার্সেন্ট। যে শিশুরা আগে বই ছুঁত না, এখন তারা প্রতিযোগিতায় জয়ী হচ্ছে। একটা স্থানীয় পত্রিকায় শিরোনাম হলো, চায়ের দোকানদার বদলে দিল গ্রামের ভবিষ্যৎ। নারায়ণ কাকা হাসলেন, কিন্তু ভেতরটা খুব শান্ত। তিনি জানতেন এই সাফল্য তার একার নয়, পুরো গ্রামের। দোকানের সামনে লেখা নতুন বোর্ডে তিনটি লাইন জ্বলজ্বল করছিল, স্বপ্ন দেখো, শিখো, বদলে দাও পৃথিবী। সেই ছোট্ট চায়ের দোকান আজও আছে। ধোঁয়া ওঠা চায়ের গন্ধে এখন মিশে আছে অক্ষরের গন্ধ, স্বপ্নের গন্ধ। নারায়ণ কাকা প্রতিদিন সন্ধ্যায় বলেন, শিক্ষা শুধু ডিগ্রির জন্য নয়, এটা নিজের ভেতর আলো জ্বালানোর জন্য। তার চোখে এখন আর ক্লান্তি নেই, শুধু এক তৃপ্তির হাসি, যেন তিনি প্রমাণ করে ফেলেছেন, একটা মানুষ যদি নিজের চারপাশের দশজনকে শেখায়, পুরো সমাজ বদলে যেতে বাধ্য। শিক্ষা দিতে ডিগ্রি নয়, দরকার ভালোবাসা। ছোট উদ্যোগও বড় পরিবর্তনের শুরু হতে পারে। একজন মানুষ যদি দাঁড়ায়, একটা প্রজন্ম দাঁড়ায়। চায়ের কাপেও শিক্ষা ফুটে উঠতে পারে, যদি শিক্ষক হয় নারায়ণ কাকা।